শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা রাখি সবাই ভালো আছো, সুস্থ আছো। তোমাদের আশীর্বাদে আমিও সুস্থ আছি, ভালো আছি। তো নতুন একটা ভিডিওতে তোমাদেরকে সবাইকে স্বাগত। তো দেখো সুন্দর একটা সকাল তোমাদের সাথে শেয়ার করছি, কত সুন্দর লাগছে পরিবেশটা। দেখো আকাশটা কত সুন্দর নির্মল, একদম নির্মল দেখো। আর একটু একটু বাতাস ছিল।
इस बार बार मैं
তো যাই হোক, তো সকালটা তোমাদের।
नहीं है,
তো বন্ধুরা আমি এসেছি এখানে, দেখো বিছানাটা তুলে নিচ্ছি।
लेकिन मैं कोशिश कर रही हूँ कि अपने ट्रांसफर में दिल्ली कर
এই যে দেখো, আর হচ্ছে আমি তোমাদের সাথে পুরোপুরি ভিডিওটা দেখাতে পারছি না, কারণ আমার ভিডিওটা করার জন্য স্ট্যান্ড নেই, এই জন্য।
जहाँ रोहित जैसे बच्चों के लिए स्पेशल स्कूल्स हैं।
তো যাই হোক বন্ধুরা, দেখো এখানে এই যে তেল নিয়ে এসেছে, তো তেলটা ঢেলে নেব।
और जिस क्लास में मैं काम कर रही हूँ उसकी चीजें उनसे पूरी
এই যে ঢেলে নিয়েছি। আর এই যে আমি আজকে লুচি করব সকালবেলা।
बस बस एक साल की बात है सर,
তো ওই যে লুচি করার জন্য যে ময়াম দিচ্ছি, তেল দিয়েছি, চিনি দিয়েছি, আর হচ্ছে লবণ দিয়ে ময়াম দিয়ে নিচ্ছি।
प्लीज एक आखिरी एहसान मुझ पर टीचर बच्चों पर एहसान नहीं करता
তো লুচিটা ভালো হবে। তো লুচিটা দেখো বেলেও নিয়েছি। তো বন্ধুরা দেখো আমি এই যে এখানে লুচিগুলো ভেজে নিচ্ছি, এক একে লুচিগুলো সবগুলো ভেজে নেব।
और फिर इस तरह तरक्की देने से उसे कोई फायदा होता है।
আর দেখো কত সুন্দর ফুলছে লুচিগুলো, অনেক সুন্দর, কারণ ময়ামটা দিয়েছি ভালো করে।
फायदा मैं जानती हूँ,
তোমরা যদি এভাবে লুচি ফুলিয়ে খেতে চাও তাহলে অবশ্যই সুন্দর করে ময়াম দিও আমার মতো করে।
लेकिन आपको पता है आपका जो मेरे शब्दों
তো যাই হোক বন্ধুরা, কি আর বলবো, তো সকাল সকাল প্রতিদিনই এই যে একই ধরনের কাজ, নাস্তা বানাও।
तो उसकी मुझे यकीन
এখন যে কোনো নাস্তা হোক তো বানাতেই হয়।
लेकिन फिर भी उसकी खुशी
তো এই যেদিকে এসেছি আমি চা বানাতে, দেখো চাটা করে নিচ্ছি। তো চাটা খাবে এই জন্যে, কারণ ঠান্ডা লেগেছে। তো আর দেখো আমি এখানে নাস্তাগুলো সাজিয়ে নিয়েছি, দেখো কি সুন্দর করে। এদিকে এনেছে বাজার, দেখো এই যে করলা এনেছে, এই যে লাউ, তারপর জালি কুমড়া, মিষ্টি কুমড়া, আর এনেছে এটা কহি, এখানে এনেছে ঢেঁড়স। তো যাক আমি সব তুলে রাখছি ডালার ভিতরে, তুলে সব ফ্রিজে রেখে দেব। আর যেগুলো আমি রান্না করব সেগুলো আমি বানিয়ে নেব। তো দেখো এক একে সব তুলে নিচ্ছি। তো বন্ধুরা আমি জানি না আসলে যে তোমাদের কাছে আমার এই ভিডিওটা ভালো লাগে কি না, আর তোমাদের কাছে পৌঁছায় কি না সেটাও আমি ঠিক মতো জানি না, কারণ তোমরা লাইক কমেন্ট কিছুই করো না। তো যাই হোক আমি তো বন্ধুরা দেখো সব কিছুর কিন্তু একটা সময় লাগে। তো যাই হোক আমি নতুন পেজটা খুলেছি, তো আমার একটু সময় লাগবে ভালো করে আরও ভিডিও দিতে। তবু চেষ্টা করি প্রতিদিন যে তোমাদের সাথে সব কিছু কাজগুলো শেয়ার করতে, ভালো ভালো ব্লগ দিতে। তো তোমরা একটু মানিয়ে গুছিয়ে নিয়ে দেখো বন্ধুরা। তো তোমাদের আমি তোমাদের কাছে খুবই আশাবাদী। তো যাই হোক বন্ধুরা দেখো ওখানে ডাল রান্না করে এসেছি, আর মাছগুলো নরম হয়ে যাবে তাই মাছগুলো আমি বানাতে এসেছি। দেখো এখানে আছে রুই মাছ আর হচ্ছে আছে কাতলা মাছ। তো আমি মাছগুলো বানিয়ে নেবো এখন। তো দেখো মাছটা বানিয়ে একদম স্নান টান করে এসেছি আবার রান্না করতে। তো দেখো আলু এখানে ভেজে নিচ্ছি। শিবা স্কুল যাওয়ার সময় বলে গেছে যে মা আলু ভাজা করো, তো এই জন্য ওর জন্য আলু ভাজা করছি। ও আলু ভাজা অনেক পছন্দ করে, আর শুধু ও না বন্ধুরা আমিও পছন্দ করি। আর তোমরা কে কে আমাদের মতো আলু ভাজা পছন্দ করো অবশ্যই কমেন্টে জানিও। আর আলু ভাজা কিন্তু খেতে অনেক সুন্দর লাগে, কারণ আমি এটা মচমচা করে ভাজা করছি, তো খেতে অনেক ভালো লাগবে। তো বন্ধুরা দেখো এই যে আলু ভাজাটা হয়ে গেছে, তো এখন আমি নামিয়ে নেব। আর আজকে কিন্তু তেমনটা গরম নেই।
তো আকাশে রৌদ্র নেই, কিন্তু আছে অল্প অল্প গরম আছে, কিন্তু সেরকম গরম নেই। তো জাস্ট আজকে কাজ করে একটু ভালো লাগছে। তো দেখো আলু ভাজাগুলো আমি তুলে নিচ্ছি। এদিকে দেখো আমি বড়া করে নিচ্ছি, কারণ শিবা বড়া খেতে পছন্দ করে। আর আজকে সোমবার আমাদের নিরামিষ, তাই হচ্ছে সব কিছু নিরামিষভাবে রান্না করছি, কোনোটাতে পেঁয়াজ দেবো না আর মাছও হবে না। তো দেখো এই যে জালি কুমড়া ভেজে নিচ্ছি, এই যে জালি কুমড়া আর হচ্ছে ডাল, বড়া ভাজা, আলু ভাজা আর মিষ্টি কুমড়া ভাজা আজকে আমি এই যে রান্না করব।
आप लोग अगर बुरा ना माने तो पूछो, इतनी जल्दी जल्दी कहाँ जा रहे हैं? सर वो हमारी बाइक गिरा के भागा है।
তো সপ্তাহে একটা দিন নিরামিষ খাওয়া খুবই ভালো শরীরের জন্য আর সবার জন্যই ভালো, নিরামিষ খাওয়াটাই ভালো আমি যেটা মনে করি।
मगर इसका मतलब ये तो नहीं कि आप ट्रैफिक के रूल्स तोड़ें। सुखवानी, इन लोगों का चालान करो। Excuse me sir, शायद आप जानते नहीं कि मैं कौन हूँ।
তো যাই হোক, সবাই তো আর খেতে পারে না নিরামিষ, তার জন্যই আর কি।
जानता हूँ, आप यहाँ के कलेक्टर हरबंस सक्सेना साहब के साहबजादे राज।
তো আমার কিন্তু নিরামিষ খেতে বেশ ভালোই লাগে বন্ধুরা।
सुखवानी, इन्हें डबल फाइन लगाओ और ये न्यूज लोकल पेपर में भी डाल दो।
তো দেখো মিষ্টি কুমড়াটা এখানে সম্বার দিয়ে দিলাম আমি, এই যে মিষ্টি কুমড়াটা ভেজে নিচ্ছি। তো মিষ্টি কুমড়াটা শুধু আমি খাবো আর শিবার বাবা খাবে, কারণ শিবা খায় না মিষ্টি কুমড়াটা।
सबको मालूम होना चाहिए जिस एरिया का इंचार्ज इंस्पेक्टर खान होता है वहां कोई मनमानी नहीं कर सकता, फिर चाहे वो कलेक्टर का बेटा हो या खुद कलेक्टर।
কিন্তু দেখো মিষ্টি কুমড়াটা কিন্তু খেলে অনেক অ্যালার্জি হয় শরীরে, কিন্তু কি করব, তবু ভালো লাগে, অনেক ভালো লাগে আমার কাছে, যার কারণে আমি খাই।
उम्मीद है बात समझ में आ गई होगी। Good day.
তো দেখো মিষ্টি কুমড়াটা আমি ভেজে নিচ্ছি। তো এই যে ভাজিটা হয়ে যাচ্ছে। আর হচ্ছে মন্ত্র নেব আমরা, এই যে এটা কি মাস, তো জ্যৈষ্ঠ মাস। তো জ্যৈষ্ঠ মাসের সাত তারিখে মন্ত্র নেব হচ্ছে রাম ঠাকুর মন্দির থেকে। তো মন্ত্র নেওয়ার জন্য কিছু প্রস্তুতি আছে। তো বাবাকে ফোন দিয়ে বলে দিলাম যে দেখেন তো আগে মন্দিরে যান, সাত তারিখে মন্ত্র নিতে বলেছে, তো দেখেন সাত তারিখে মন্ত্রটা দিবে কিনা। তো যাক ওনার সাথে ফোন টোন দিয়ে কথা বলে আবার এই যে রাঁধতে এসেছি। তো রান্না করি আর একটা করে কাজ করি, রান্নার ফাঁকে ফাঁকে একটা করে কাজ করি। তো যাক আমার রান্না টান্না সব শেষ। তো দুপুরে ওর বাবা খেতে এসেছে, দেখো এনেছে তাল শাঁস। তো তাল শাঁস আমার খুবই পছন্দ বন্ধুরা, অনেক পছন্দ। তো দেখো তাল শাঁসগুলো আমি এই যে সুন্দর করে একদম ছিলে নিয়েছি। তো শুভ বিকাল, শুভ বিকাল বন্ধুরা। তো যাই হোক, তোমরা আমাকে কমেন্টে বলেছো দুই তিনজন যে দিদি এই ঝাড়ুটা পাল্টে দিও, কিন্তু দেখো আজকে নি কালকে নি করে ঝাড়ুটা কেনাই হচ্ছে না, খুবই অলস্য লাগছে। তো যাই হোক আমি ঝাড়ুটা কিনবো, তো আজকালের মধ্যে আমি ঝাড়ুটা কিনে ফেলবো। আর দেখো আমি যে বিকেলে ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি, এই যে।
तुम्हें ऐसा नहीं करना चाहिए था रोहित। कोई तुमसे मदद मांगे तो तुम्हें उसकी मदद करनी चाहिए, ना कि उल्लू बनाना चाहिए।
তো তোমরা আমার ভিডিওটা কিন্তু অবশ্যই দেখবে আর লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবে। এইদিকে আসলে আমরা কাপড়গুলো তুলে নিতে, এই যে বিকাল হয়ে গেছে তো রোদও পড়ে গেছে, তাই কাপড়গুলো তুলে নিচ্ছি। তো আজকে তো তেমন রোদের কোনো জোর নেই দেখো। আর আমি কাপড় টাপড় তুলে নিয়ে সব এখানেই দাঁড়িয়ে থাকবো, কখন শিবা আসবে ওর আশায় বসে থাকি আমি।
তো যাই হোক, একা একা যায় একা আসে এই জন্য।
माफी मांगो, सॉरी।
তো আমিও যাই মাঝে মধ্যে, ওর বাবা যায়। আর দেখো একটু ময়নার কাছে আসলাম ওর সাথে একটু কথা বলতে, তো কথা বললাম ওর সাথে। তো প্রতিদিনই ওর সাথে একটু করে কথা বলতে হয়, কারণ ও অনেক চিল্লাচিল্লি করে, ওর সাথে কথা বললে ও কথা বলে।
तुम्हारे पापा को बनाई।
তো শুভ সন্ধ্যা বন্ধুরা, দেখো আমি সন্ধ্যা প্রদীপটা দিয়ে নিচ্ছি। তো সন্ধ্যা প্রদীপটা দিয়ে নিচ্ছি দেখো। আর আমাদের এই যে আসনের জন্য কত সুন্দর জিগজ্যাগ মরিচবাতি এনেছে, অনেক সুন্দর লাগছে বন্ধুরা। তো কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্টে জানিয়ে দিও আমার গোপালের মন্দিরটা। তো বন্ধুরা আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। সবাই ভালো থেকো, সুন্দর থেকো, আর টাটা।